তোর হালি লাগে তো, তোর হালি লাগে যদি তোর হালি লই হেরে বাইক দিয়ে যাইবি, তুই নাইমে হেরে আটটে আটটে জেনে যাইতেছ, তোর বিড়ি বেটি ধরতো না?
হ্যাঁ, আমার হালি লাগে। অল্প দেরি হয়ে গেছে দেখে আমার তাই একটা যাইতেছে সেটা।
হ্যাঁ, তো দেরি হয়ে গেছে, কইতে আসলি তুই? তোর বাড়ি কই?
আমার বাড়ি ইয়াত নিলি
তোমার কি কাণ্ড জ্ঞান নাই? জানো না তুমি এরম যাইব।
মানে না অলগ অলগ ভিডিও বাটি আটকে করতেছে, কি লাগে? আমি কইছি আমার হালি লাগে।
শুনো, যদি তোর হালি লাগে তুই রাতের বারোটার সময় তুই লয়ে যাস কেন?
হুম দিন দিন গেছি আমি
লিলি থেকে দিনও কেছিলে, দিনও কই আসিলে?
গেছি সন্ধ্যে সন্ধ্যে পরে, সন্ধ্যে সন্ধ্যে
হ্যাঁ,
রাত একেবারে দিলাইলিও
গেছিলাম পরে।
তোর হালি এনে তুই নিশ্চয়ই বেরপাক আছে, বেরপাক আছে, হ্যাঁ বেরপাক আছে।
না না দাদা, কোনো ব্যাপার নাই, আমি দেখুন লাগে।
ওইব তোর হরির খবর দেওয়া হয়েছে, আয়ো পরের পরে ব্যবস্থা হইব। আধার কার্ড পান কার্ড সব ঠিকই আছে। একটা মেয়ে মানুষ লয়ে হারিয়া তোমার মতলব আছে না, এটা আমরা বুঝি না নাকি? হ্যাঁ, এটা তোর মতলব আছে না, তুই তোর মতলব আছে না, তোর হালি হয়েছে দেখে তুই ওপেন লয়ে ঘুরতে পারবি রাতের বারোটা একটা সময়? হ্যাঁ,
পরে না।
আয়ো তোর হোরটাই কিরম আমি দেখতাম না।
না দাদা, কোনো সেটিং না, আমার হালি। হ্যাঁ, এমনি
তোর হালি মানছি তো, তোর হালি হয়েছে দেখে তুই লয়ে ঘুরতে পারবি নাকি? হ্যাঁ, জমানা শুনতাছি হালি বলে আধা গরলি, তোর মতলব আছে না? ন হালি হয়েছে কে হয়েছে নাকি, রিস্তা হয়েছে নাকি? কই এখনো তাই না।
দিন আমার আমি হুন্ডা মারা জিগাই।
এই দেহ, এই দেহ, সেরি নম্বর কত জাতের মেসিস লক খুলে রাখছি তো। তারা তারা যে বনজামাই, হালি বনজামাই, ফটোটি দেখছ?
এই জন্য আমার হোয়াটসঅ্যাপ ছাড়ছে একজনে, আমার আমার হোয়াটসঅ্যাপ ছাড়ছে।
হ্যাঁ, ফটোটি দেখছ? আর তো কি ইয়া হয়েছে, গ্রাম এটা শহর ভাবছস না, শহর গ্রাম ভাবছে না, সারা দূরে দেখতে হয়ে গেছে।
এই যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এলে আমার এলে আমার
তোমার হোর এলা কি লাগে?
জামাই।
জামাই। জামাই
হ্যাঁ,
তো জামাই যদি এলা যদি আইনের জামাই শরীর আইনের আইনের আবেদন শরীর আইনের মেয়ে কয়টার সময় তারা বাড়ি বাড়িতে?
আমার মেয়ে। হ্যাঁ, কালফা নটা, অনুমান নটা বাজে, সাড়ে আটটা নটা এর ভিত্তি
সাড়ে আটটা মনে বাড়াইছি।
হ্যাঁ, রাত করিয়া তাই রাত করে শরীরে দিলাম কেরে?
এর ভিত্তি রাত। এ সময় সন্ধ্যা সন্ধ্যা টাইমে সাড়ে আটটা নটা বাজে, এটা তো এরকম রাত না, সন্ধ্যা টাইম দেখে
তাই না জানেন হেন তাইতে যে রাত হয়ে যাবো না, মানে গম পাই নি এমনি বাতাস যাওয়া
এখানে তো আর বেশি সময়ের রাস্তা নাই।
আরে বাবা, রাতের যদি সাড়ে আটটার সময় বাইরিও হেনতে আইলে এই রাতের বারোটা বাজবো, বারোটা বাজবো। এটা সাড়ে বারোটা পাক্কা সাড়ে বারোটা তারা সারা ধরছে আমার, ধরে হারে আমার ফোন করছে। এবার রাতের একটা বাজে আমি ঘুমো বেটা। লিলি তাহলে কয় ঘন্টা সময় লাগে?
বছর পরে উঠবো যাবো, আধা ঘন্টা লাগবো
হ্যাঁ, আজকাল রাস্তাঘাটও ভালা, সব সুবিধা আছে।
হ্যাঁ, তা আধা ঘন্টা লাগবে না, এক ঘন্টায় ধরলাম, দেড় ঘন্টায় ধরলাম, রাতের সাড়ে বারোটা বাজে কে?
তো, তোর টাইম দেরি করবো না।
না আইনের শরীর আইনের শরীর জামাই লগে যাতি ভাই আইনের কই আইসিন?
কই আইছি
এটা কি কইতেছ?
শরীর রাখ তো, শরীর রাখ দো।
রাতের বারোটার সময় আইলে পরে যে আটকেছে আমরা
একটা রাও করিস না, একটা রাও করিস না, এটা শহর ভাবছস না।
কি রে মা, আমার কানে কি খবর, কি খবর গেল এটা?
বাইবেল কই আছিন আমি হেডা লাগে শব্দটা।
তোরা এই টাইমের ভিতরে এত সময় লাগবো না, তোরা এই টাইম কই আসলি?
আবার গাড়ি লেট হয়েছে, বরাবর লেট হয়েছে।
গাড়ি লেট হয়ে গেছে যে বাধা না স্টেশনে বইরেছি, গাড়ি লেট হয়ে গেছে বাধা লেগে আইতে দেরি হয়ে গেছে আর কি, অন্য কিছু না।
এই কারে হিয়ে বেড়াইছ? গাড়ি লেট হইছি না?
না দাদা, হাসা কথা, গাড়ি লেট হয়েছে।
আমি জানি না গাড়ি কয়টা থেকে কয়টা তুই সারাদিনই গাড়ি, চব্বিশ ঘন্টা গাড়ি গাড়ি।
সারাদিনই গাড়ি আছে, আমার গাড়ি লেট হয়ে গেছে। আমরা আমরা আইতে আইতে হে গাড়ি আই পড়ছে যেটা আগে।
হ্যাঁ, একটা মিশা কথা কইবে না, একটা মিশা কথা কইবে না।
দেরি হয়েছে আমার না ফোন ফোন মারতে। হ্যাঁ তোর লাগে আমার কথা শুনুন লাগে?
নির্লজ্জ নির্লজ্জ বেড়া, হ্যাঁ বেড়া, এটা আমরা বস্তি।
আমি ভিডিও বাটি দর্শক আমার এনে কি লেগে লাগে তোরা লাগিয়া? তোর উল্লেখ লাগে আমার এনে ফোন মারতে যা ভাই এই কথা আমরা গাড়ি নষ্ট হয়েছে কেতাম।
হ্যাঁ, গাড়ি নষ্ট হয়েছে, গাড়ি নষ্ট হয়েছে,
আমরা রাতের একটা একটা সময় ধরছে, ধরে হেলে হেলার বাতিল জমা হয়েছে।
গাড়ি নষ্ট হয়েছে। আমার লক্ষ্য খুলে দি, আমি দুইটা বস্তু দেখাই। লক্ষ্য লক্ষ্য সার্চ করে। এগুলা কি? এগুলা কি? এটা হালি বোন জামাই, এগুলা কি? তোমরা মোবাইল সহ সব বস্তু জব্দ হয়ে এটা সারা বস্তু চেক করা হয়েছে, চেক করা হয়েছে। জামাই হয়েছে দিকে জামাইরা তো দিনে রাতে ঘুরবো, হোষ্টি নষ্টি করবো। হ্যাঁ, সরম সারা। ও বাপরে বাপ, জামাই আব্বায়ন ও এগুলা কি তুই দেখছস না? তোরা শুনুন যে তোরা রাতে সাড়ে আটটার সময় বাইরেছস, বাস মানছি। তুই কোথা সাড়ে আটটা মান বাইরেছস, হ্যাঁ, ইয়ার সময় কইছস সাড়ে দশটা, বিডি ফাটি লোক সাড়ে দশটা, এন সাড়ে আটটা, তারপর এই বাইবেল রাতে সাড়ে বারোটা তুই এই সময়টা কি করছিল গাড়ি তুললে না?
ডরে আমি টাইম উল্টা পাল্টা।
এই সময়টা কি করছিল তোরা বাদে? তারপরে আটটে আটটে গেছে, তোরা তো গাড়ির লোক ধরা পড়ছে না। হাসা কথা ক, হাসা কথা ক, হাসা কথা ক, সমাজটা তোরা নষ্ট করছস। কোনো কোনো মানুষে বিশ্বাস করতো না হালি বোন জামাই বা এইগুলা বস্তুর বর্তমান সমাজের মধ্যে এখন বহুত নির্লজ্জ হয়েছে গা। তুই এসব বোন জামাই, ভাই বোন যেরম এরম সৃষ্টি মতো লাগে, বড় ভাইয়ের সমান। তুই বোন জামাই, তোরা ঘটনাটা কি? হ্যাঁ, বিটি ফাটি ধরছে দেখে এত পাচ্ছিস তোরা রদায় লইল নাহলে তো আমি আমার হুন করার পরে
রে বাবা তোরা তো আমি নিজে ফুটার মতন বিশ্বাস করছি, তোরা আমি ফুটার মতন বিশ্বাস করছি, তোরা এত বিশ্বাস করার পর তুই এই কাম। হ্যাঁ এই আমার ইজ্জতটা বাবা তোর নষ্ট হয়ে গেল। হ্যাঁ তোরা জামাই বললে আমি ভাবছি না, আমার নিজের ফুট।
আমি এত খারাপ বেড়া না।
হ্যাঁ
আমি কোনো গেছি না, পারলে গাড়ি লেট হয়েছে পরে কইছে আটটা জায়গা অল্প।
একটারাও করবে না, একটারাও করবে না, একটারাও করবে না। তুই কি তক্র করছিলে?
ধরে বাঁধা লাই।
কি তক্র করছিলে? আসল খবিস কালা জানুন, আসল খবিস এই যে তুমি আসল খবিস, খবিস হয়েছে তুমি।
এই যে এই যে ওই যে
পোলা মানে খাইছে না খাইছে কই জানা তাই খবর রাখতাম না। হ্যাঁ, থু দিব মাইছে, থু
রশিটা লিয়া, রশি করে রশি লিয়াস না আফজল।
থু দিব, দরকার নাই, তার দরকার নাই।
হুম
তারা বিল যারা আমল করে লয়ে যাও। আর আমি গার্জেন বেচছিলাম, গার্জেন পাইছি, লয়ে যাও। কিন্তু আসলে হচ্ছে সমাজে স্টেপ দিব, সমাজে স্টেপ দিব বেডি। ও বোন জামাই হইলে হুম বিনি বাইসা আতাতি ভাড়াভাড়ি কতটা সমাজের মধ্যে দেখতাছি নিষ্কৃতি হয়েছে গা। কসস্তা কসস্তা এই ঘটনা কসস্তা ক হাসাই রে ক কসস্তা দেখ না, আইনে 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 দুইটা নয় আইনে কেন লাজ লাগছে না, শরম লাগছে না?
আমার বড় নিজের জীবন নিজের ত্যাগ দিবার কইতাছে, আইনে এরকম জানুন।
নিজের জীবন ত্যাগ দিবার মনে হইতেছে।
হ্যাঁ কে রে মা, তোর বাহের চেহারাটা দেখছত না? যা বহা সপ্ত নামাজ পড়ে আমি কি কামটা করলাম, এটা আমি কি করতাছি এই কথার জন্য ভাবছে না। হ্যাঁ
দোষ দোষ আইনে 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 রাত করে পারান কে রে?
একশো বার করুন, একশো বার দোষ আমার, একশো বার করুন আমি দোষ আমার।
হ্যাঁ বঞ্জা, হ্যাঁ বঞ্জা পাইছে দোষ হইছে, পারান কে পারান কেন নেন?
আমার পুত্রাতে আমি আরো বেশি বিশ্বাস করছি, বিশ্বাসের মধ্যে না আমার এই যে হ্যাঁ খারাপ জবর করতেছে।
হ্যাঁ পারান কেন পারান কেন? এটা নির্লজ্জ, আইনের মতো নির্লজ্জ মানুষটা সমাজের মধ্যে সমাজটা নষ্ট করছে। একটা হুদা নির্লজ্জ, একটা বেতাচির কম জাত, একটা ইয়াং ছাড়া একটা সেরি কোনো হন গেলে কিবা একটা হইতেই পারে আলাপ আলাপ ভিতরে।
তখন আমার কত কত হুন লাগে, কত হুন লাগে, তখন আমার কত হুন লাগে, তখন কত হুন লাগে।
হ্যাঁ দরকার নাই, এটা দরকার নাই, এ ইয়া করুন না, যে করছুন করছুন, আমরা আমরা প্রয়োজন পড়ছে না, থানার দিবার হইতাম, আমরা কর্তব্য যারা এটা আমরা করছি, বুঝছেন?
আমি লিখেছি
একটা শৈল লই হারে ছাড়ি দো, দরকার নাই, তারা তারা যারা আমরা আজকে আমি বালা বেড়া দেখিয়া খবর দিবার আগে আমি থানাত লয়ে গেলাম মিলে।
সাদা কাগজ রেখে দিই। হ্যাঁ
হ্যাঁ খালি শরীরে রেখে দিই, থানাত লয়ে গেলাম মিলে।
চলো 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 চলো।
নির্লজ্জ সরম ছাড়া আসলে হচ্ছে নাক কাটা।
হুম
বাবা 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 জামাই জামাই চোদ্দ চোদ্দ গোষ্ঠীর দেবতা না,
সই রেখে দিছি।
চোদ্দ গোষ্ঠীর দেবতা। কেন সাইন করুন।
লেখা লবি পরে।
হ্যাঁ, বাদে লিখে নিন।
আর জীবনে
আপনারা যে বা কাম বালাবা আনি আর করে দিন, মা তোর বাড়ি আমার বাড়ি জায়গা নাই তোর ঠাই। আমি এই যে মুখটা আমি দেখবার চাই না, এই যে মুখটা এই তোর বাড়ি বাসায় দেখবার চাই না। জীবন ইজ্জত গেছে না, কোনো বেটার মাথা নুয়ে কথা কইছি না, আজ নুয়ে কথা কোন লাগতেছে।
দুষ কামাইছ, দুষ কামাইছ, দুষ কামাইছস, আর দুষ কামাইছস,
হন বাবা, বিশ্বাস করে আগুন দিস না, এনে কইলাম তোরে, বিশ্বাস করে কোনোদিন আগুন দিবে না।
যাই নাই হেরা বিলাইনে লয়ে যাই, কিন্তু সরম যদি তাই না, না হ সরম তাই না, বস্তিকে মুখ দেখাবেন কিবা, বস্তিকে মুখ দেখান কিবা, বস্তিকে মুখ দেখান যে,
যা নিতে
বস্তিত মুখ দেখান যে বালাই করছুন। আর
না দিনে করছেন আমার ইজ্জত বাঁচাইছুন থানাত না দেয়া।
আইনা সরম লাগতেছে না, সরম লাগে না আইনের, আইনা আগে সুদরণ লাগে, একটু সুদরণ লাগে। জামাই ঢেল জামাইয়ের লগে, জামাইয়ের লগে যাইতাছে, তারা যেন হলো রাতের বারোটা একটা যেন হলো না গ্রুপ গা আলা বুঝো, রাতে সাড়ে আটটার সময় বাইরেছে, সাড়ে বারোটার সময় নেওয়া হয়েছে, এক ঘন্টার রাস্তা না।
কোনো ব্যস্ত নেই।
তারা তাও একটা গাড়ি সারি লয়ে না, তারা ইন্দা এ তারা গাড়িতে নামছে, নামি আর বকরা মিলাই গাড়ি আর কার যাইব, বুঝছো? তো এইগুলো ঘটনা। আর আইনারাও কই সব প্রিয় শ্রোতাগণ, তা দাদা রে এই যে ভিডিওটা বানাইছি বহুত কষ্ট করে ভিডিওটা বানাইছি, বাস্তব ঘটনার উপরে নির্ধারিত করে বানাইছি। হ বোন জামাই হয়েছে বড় ভাইয়ের মতন। তাই আবার আমি আইনারা অনুরোধ করতেছি, বর্তমানে যুগটা কলির যুগ আয়া পড়ছে, আর আইনারা এড়িয়ে আমি মিসেস দিবার চাইতাছি, হ একটু শেপ সাপ হয়ে যায়। আজকাল কি এটা আমার হালি, এটা আমার বোন জামাই, বোন জামাই হচ্ছে ডলাডলি ফাড়াফাড়ি, এরকম বাস্তব জীবনে বহুত ঘটনা হইতাছে। আজকাল সেই ঘটনার উপরে নির্ধারিত করিয়া বেরি কইতাছি সতর্ক হয়ে যায়, বিশেষ করে শ্বশুর শাশুড়িরে কইতাছি জামাই লগে যাইব কি হইব না গো, উমার লগে যাইব কি হইব। আমি আবার আমি না অনুরোধ লাগছি, ভিডিওটা হল বাস্তব ঘটনার উপরে নির্ধারিত করে ভিডিওটা বানাইছি।
আপনারা এই ভুল করে না যাতে আমার মতন মান সম্মান এনার ইজ্জত নষ্ট হইব।
হ আপনারা এই ভুল করি না যে সতর্ক হয়ে যায়। আর মেয়েদেরও কই বড় ভাই করতে আসছে, বোন জামাই করতে আসছে, বোন জামাই জামাই জোড়ারও কই যে এটা আমার সুন্দর একটা বোন, হেরুম ভাবিয়া সমাজটারে আইন আমরা আগুয়ায় লয়ে যাই, আমরা এইগুলা থেকে বিরত থাকি, হেডের উপর বৃত্তান্ত করিয়া আজকে আমরা এই গ্রুপটা মিলে একটা সচেতনমূলক ভিডিও বানাইছি। আশা করি ভিডিওটা যদি ভালো লাগবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।